জল প্রতিটি শ্বাসের মতোই আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। আজ মানুষ অসুস্থ হচ্ছে, ক্লান্ত হচ্ছে, কিন্তু আসল কারণটা কেউ জানে না। প্রেমানন্দজি মহারাজ বলেন, যদি ভুলভাবে জল পান করা হয় সেটিই সব রোগের মূল। আজ আমরা জানব সেই সত্য, কিভাবে জল নামের অমৃতকে সঠিকভাবে গ্রহণ করলে জীবন বদলে যেতে পারে। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। জল আর জীবনের গভীর সম্পর্ক। প্রেমানন্দজি মহারাজ বলেন, আজকের এই যুগে মানুষ কত ভয় নিয়ে বেঁচে আছে। ছোট ছোট অসুখে এমনভাবে ভয় পাচ্ছে যেন অসুখেরই জন্ম আজ হয়েছে। কেউ বলে পেটে গ্যাস, কেউ মাথা ব্যথা, কেউ ক্লান্ত, কেউ কোষ্ঠকাঠিন্যে ভুগছে, অথচ কেউ একবারও ভাবে না এসবের আসল কারণ কি। আজকের এই কালের সবচেয়ে বড় সত্য হলো, মানুষ নিজেই নিজের শরীরকে ধীরে ধীরে অসুস্থ করে ফেলছে, কারণ সে জানেই না জল নামের অমৃত কিভাবে পান করতে হয়। আজ আমি তোমাদের বলবো এক আশ্চর্য অথচ সহজ সত্য, জল পান করার সঠিক উপায়। আমাদের প্রাচীন শাস্ত্রে একটি গভীর বাক্য আছে, যে কোনো কিছুর অতিরিক্ত ক্ষতিকর, খাবার হোক বা জল, যদি ভুলভাবে গ্রহণ করা হয় তবে অমৃত বিষে পরিণত হয়। জল জীবনের অমৃত, কিন্তু সেই অমৃতকেও সঠিক উপায়ে গ্রহণ করা অন্তত জরুরি। যখন আমরা জল পানকে হালকাভাবে নেই, যখন তখন যেমন তেমন যত খুশি পান করে ফেলি, তখন সেই জল আমাদের শরীরকে বিষে পরিণত করে। এক মহাগুরুজির শিক্ষা। একবার এক গ্রামে এক মহান বৈদ্য গুরুজি এসেছিলেন। তিনি গ্রামের লোকেদের ডেকে বললেন, দেখো বাছা, পানি যদি ভুলভাবে পান করা হয় তবে সেটিই সমস্ত রোগের মূল কারণ হয়ে যায়। তিনি আরও বলেন, আমাদের শরীরের প্রায় সত্তর শতাংশ অংশই জল। এই জল থেকেই রক্ত তৈরি হয়, এই জল থেকেই হজম ঠিক থাকে, এই জল থেকেই কিডনি কাজ করে, ত্বক ভালো থাকে, মন সতেজ থাকে। কিন্তু যদি ভুলভাবে পান করা হয়, ভুল সময়ে, ভুল ভঙ্গিতে, ভুল পরিমাণে, তবে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, পেটের সমস্যা, ওজন বেড়ে যাওয়া বা না কমা, মুখের পিম্পল, বলি রেখা, হাঁটুর ব্যথা, চুল পড়া সবই শুরু হয় সেই জল থেকে। অর্থাৎ আমরা যেভাবে জল পান করি তাতেই লুকিয়ে আছে আমাদের স্বাস্থ্য ও অসুস্থতার রহস্য। জল পান করার পাঁচটি নিয়ম। মহারাজজি বলেন, জল বসে পান করো। শাস্ত্রে বলা হয়েছে, দাঁড়িয়ে জল পান করা বিষের সমান। যখন তুমি দাঁড়িয়ে জল পান করো তখন সেই জল সরাসরি পাকস্থলীতে নেমে যায়, শরীরের রক্ত প্রবাহে ভারসাম্য নষ্ট করে। তাই শান্তভাবে বসে ধীরে ধীরে জল পান করা দরকার। এতে শরীরের প্রতিটি কোষ জলকে গ্রহণ করতে পারে সঠিকভাবে। দুই, গরম ও স্বাভাবিক জল পান করো। ঠান্ডা জল শরীরের হজম শক্তিকে দুর্বল করে দেয়। ঠান্ডা জল খেলে খাবার হজমে বিলম্ব হয়, এমনকি কিডনি ও লিভারের ওপর চাপ পড়ে। আমাদের ঋষি মুনিরা কখনও ঠান্ডা জল পান করতেন না। তারা সবসময় হালকা কুসুম গরম জল পান করতেন, যা শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। তিন, খাওয়ার সময় জল নয়, খাবার খাওয়ার আগে বা পরে পান করা বড় ভুল।
এর ফলে পেটের হজম রস পাতলা হয়ে যায়, খাবার সঠিকভাবে হজম হয় না, ফলে গ্যাস, অম্লতা, ক্লান্তি, পেট ফাঁপা সব শুরু হয়। তাই খাওয়ার এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে জল পান করো। এটি শুধু হজম নয়, ওজন নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, রাতে বেশি জল নয়। অনেকে ঘুমানোর আগে অনেকটা জল পান করে নেয় এই ভেবে যে এতে শরীর ভালো থাকবে, কিন্তু আসলে এতে কিডনির উপর প্রচণ্ড চাপ পড়ে, রাতের ঘুম নষ্ট হয়, মূত্রথলিতে কাজ ব্যাহত হয়। তাই রাতে বেশি জল নয়। রাতে চাইলে হালকা গরম জল বা সামান্য গরম দুধ পান করতে পারো। এতে ঘুমও ভালো হবে, শরীরও বিশ্রাম পাবে। পাঁচ, একসঙ্গে বেশি জল নয়। অনেকে একবারে এক বোতল জল পান করে ফেলে, এটা ভুল। একবারে অতিরিক্ত জল কিডনিকে ক্লান্ত করে তোলে, বারবার প্রস্রাব হয়, শরীরের লবণ সমতা নষ্ট হয়। তাই একসঙ্গে নয়, অল্প অল্প করে ধীরে ধীরে বারবার জল পান করো। ওজন ও হজমের রহস্য। গুরুজির শিক্ষা। অনেকেই আমাকে বলে, গুরুজি আমার ওজন বাড়ছে, কিছুতেই কমছে না। আমি বলি, তুমি শুধু সঠিকভাবে জল পান করতে শিখে নাও, দেখবে অর্ধেক রোগ এমনিতেই চলে যাবে। খাবারের এক ঘন্টা আগে জল পান করো, তারপর আরাম করে খাবার খাও, তারপর খাবারের এক ঘন্টা পরে জল পান করো। এভাবে চললে তোমার হজম ঠিক থাকবে, পেট পরিষ্কার থাকবে, মনও হালকা থাকবে। একজন মানুষ যখন সঠিকভাবে জল পান করে, তার মুখে হাসি ফিরে আসে, ত্বকে উজ্জ্বলতা আসে, মন শান্ত হয়। চারটি চমৎকার ফল। মহারাজজি বলেন, যদি তুমি চাও পঞ্চাশ বছর পরেও তরুণ দেখাতে, অসুখ যেন তোমার কাছেও না আসে, তবে এই চারটি ফল প্রতিদিনের জীবনে যুক্ত করো। পেঁপে। পেঁপে হজমের রাজা। পেঁপেতে আছে এমন এনজাইম যা হজমে অসাধারণ ভূমিকা রাখে। কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা দুর্বল হজম সব দূর করে দেয়। এছাড়াও পেঁপে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, আপেল। প্রতিদিন একটি আপেল খেলে শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। আপেল রক্ত পরিষ্কার রাখে, হৃদযন্ত্রের কাজ সহজ করে, ত্বক সুন্দর রাখে। তিন, কিশমিশ। হাড় ও হৃদয়ের বন্ধু। কিশমিশে প্রচুর আয়রন, পটাশিয়াম ও ক্যালসিয়াম আছে। এটি হাড় মজবুত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে। চার, লেবু। রোগ প্রতিরোধ ক্ষমতার ভাণ্ডার। লেবুর ভিটামিন সি আমাদের শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে, ত্বক ভালো রাখে, পেট পরিষ্কার রাখে, কিডনিকে সুস্থ রাখে। জীবন বদলানোর সুযোগ। মহারাজজি সর্বদা বলেন, জ্ঞান শুধু শুনে নয়, জীবনে কাজে লাগাও। মাত্র বারো দিন এই নিয়মে জলপান করে দেখো, তুমি নিজেই অনুভব করবে। দেখবে শরীরের ক্লান্তি দূর হয়েছে, পেট হালকা লাগছে, ত্বক ভালো হয়ে উঠছে, মন প্রফুল্ল হচ্ছে। গুরুজির আশীর্বাদ, তোমার মন যেন ভগবানে স্থির থাকে, দেহ সুস্থ থাকুক, মন প্রফুল্ল থাকুক। এই অমৃত সম জ্ঞানটিকে নিজের জীবনে আনো, নিজে সুস্থ থাকো, অন্যদেরও শেখাও। যে ঘরে এই জ্ঞানের আলো পৌঁছাবে, সেই ঘর থেকে অসুখ ব্যাধি পালিয়ে যাবে। শেষে মহারাজজি বলেন, জল শুধু তরল নয়, এটি জীবন। জীবনের প্রতিটি স্পন্দন জলের মাধ্যমে প্রবাহিত হয়। তুমি যেভাবে জল পান করো, সেইভাবে তোমার শরীর, মন ও আত্মা প্রতিক্রিয়া জানায়। তাই আজ থেকেই নিজের জীবনে এই জ্ঞান প্রয়োগ করো। জলকে সম্মান দাও, শ্রদ্ধা দাও, কারণ সেটিই তোমার জীবন শক্তি। যখন তুমি সঠিকভাবে জল পান করতে শিখবে, তখন শুধু শরীর নয়, তোমার চিন্তাও, মনও, আত্মাও নির্মল হয়ে উঠবে। এটাই প্রকৃত সুস্থতার পথ। এটাই প্রেমানন্দজি মহারাজের আশীর্বাদ।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।